অচিনপুরের রাজা বিজয় খুবই ভালো ও মানুষদের খুব পছন্দ করা রাজা ছিলেন। একদিন রাজমাতা রাজাকে খবর দেন, পুরানো বংশের প্রথামতো একটা বিপদ আসছে। পূর্বপুরুষরা জানিয়েছিলেন সেই বিপদ থেকে সরকার থাকবে এক শক্তিশালী রাজকন্যা, আর তিনি হলেন কিরণমালা। রাজ মন্দ ও হটকাট কনজেকশন নিয়ে ঘুমিয়েছিল বলে রাজা অবাক হয়। সে রাতে সব কথা শুনে সে বোঝে খুব বড় কিছু ঘটতে যাচ্ছে। কিন্তু সেই সুখের খবর শুনে জোরে হাসি ওঠে এক রাক্ষসী রানীর অন্তরতলে। তাকে বলা হয় প্যাকাটি, আর তার মেয়ে কটকটি। তারা বুঝতে পারে কিরণমালার জন্ম মানে তার ক্ষমতায় টান পড়বে, তাই তারা একটা বর্বর পরিকল্পনায় লিপ্ত হয়। রানীর মরণপ্রস্ত প্রসব ক্ষেত্রে আসেন প্যাকাটি স্ত্রী নামে গোপন ঢুকে, আর ঠিক প্রসবের সময় কিরণমালার বদলে ইঁদুর আর ব্যাঙ রেখে দিয়ে শিশুটিকে নদীতে ফেলে দেন। রাজা ও সকলেই ধোকা খায়। শিশুটি নদীর জলে ভেসে যায়। দুর্ভাগ্যবশত কেউ বুঝতে পারেনি যে সেটি কিরণমালা। ভাগ্যক্রমে এক মৎস্যজীবী, তার নাম তারক, ও তার স্ত্রী ও দুই ছেলে অরুণ ও বরুণ শিশুটিকে উদ্ধার করে। ওই পরিবার তাকে বড় করে কিরণমালা নামে। সেখানে সে বন্ধু, বোন, সন্তান সবই হয়ে ওঠেন। মেয়েটির সরল ভালোবাসার মধ্যে ছিল এক অদ্ভুত শক্তি, যে অন্ধকারকে ছিন্ন করে দিতে পারে। আঠেরো বছর পর রাজ্যে অশুভ শক্তির ছায়া পড়ে। পিশাচিনী, বাজরমালা, ডঙ্কার, বিটকেল এমন অনেক রাক্ষস মিলে রাজককে দখলের চেষ্টা করে। সেই সময় আসে কিরণমালা। সে তখন হয়ে ওঠে এক সাহসী যোদ্ধা। তার ভাই অরুণ ও বরুণ পাশে দাঁড়ায়, তিনজন মিলে যুদ্ধ জুড়ে দেয় আদর্শ ও ন্যায়ের। একদিন কিরণমালা রাজপ্রাসাদে যায়। সেখানে দেখা হয় তার সাথে এক রাজপুত্রের, পৃথিবীরাজ নামে। তখনই মিটে যায় দুই চন্দ্রের আলো ছায়া মতো ভালোবাসা। পৃথিবীরাজের ভালোবাসা কিরণমালার মন ছুঁয়ে যায়, কিন্তু সেই ভালোবাসা নিয়ে বাজরমালা ও ডঙ্কারের মনে ঈর্ষা আসে, কারণ তারা দুজনেই পৃথিবীরাজকে ভালোবাসত। তবুও ভালোবাসার শক্তি দমে যায় না। কিরণমালা ও পৃথিবীরাজ শেষে বিয়ে করেন এবং তাদের সন্তান হয় আলোকমালা। সেই শিশুটির হাসি বাজরমালা ও ডঙ্কারের হৃদয় বদলে দেয়। তারা ভালোবাসায় মিশে যায়, ঈর্ষার অন্ধকার বিলীন হয়ে যায়। কিন্তু সুখ বেশিক্ষণ স্থায়ী হয় না। কটকটি আবারও ভয়ঙ্কর পরিকল্পনায় লিপ্ত হয়। পট্টনায় অচিনপুর ও অমৃতনগরীকে ধ্বংস করতে চায়। কিরণমালা বুঝতে পারে অশুভ শক্তি বড় আর রাজ্য রক্ষা কঠিন। তখন সে গভীর সিদ্ধান্ত নেয়, নিজে জীবন উৎসর্গ করে রাজ্য ও মানুষকে রক্ষা করবে। এক ভয়ঙ্কর রাত, কিরণমালা আগুন প্রচলিত যুদ্ধে প্রবেশ করে। সে কটকটিকে পরাজিত করে, তার শক্তি বিনষ্ট করে, কিন্তু নিজের জীবন বাঁচাতে পারেনি। সে আত্মত্যাগ করে পরকাল সুন্দর করে দেন। অথচ তার আত্মত্যাগ বৃথা যায়নি। কিরণমালার আত্মা প্রথমে মোক্ষ নামে শান্তির স্তরে প্রবেশ করেন, আর কটকটি ও অন্য প্রকারান্তরকারী রাক্ষসেরা পতিত হয়, নরকে ডোবে এবং কষ্ট পায়। এরপর গল্প।